আসিফের দালালি চলবে না, চলবে না। একাত্তরের রাজাকার এই মুহূর্তে বাংলাদেশ। একাত্তরের মুরাদনগরের মাটিতে আসিফের ঠাঁই নেই। আসিফের দুই গালে, আসিফের দুই গালে, আসিফের দুই গালে, জুতা মারো তালে তালে।
আসিফের চামড়া এই মুহূর্তে বাংলা একাত্তরের রাজাকার, এই মুহূর্তে বাংলা, এই মুহূর্তে
তুলে নেব আমরা, তুলে নেব আমরা। চলবে না, চলবে না, চলবে না, চলবে না। এই মুহূর্তে বাংলা ছাড়, একাত্তরের রাজাকার।
এই মুহূর্তে বাংলা ছাড়,
এই মুহূর্তে বাংলা ছাড়।
আসিফের গালে গালে জুতা মারো তালে তালে। আসিফ। আমরা এই বাংলাদেশকে হৃদয়ে ধারণ করি, এই বাংলাদেশকে হৃদয়ে লালন করি তথা এই মুরাদনগরকে হৃদয়ে এবং বুকে ধারণ এবং লালন করি। আমাদের এই মুরাদনগরকে নিয়ে আমাদের এই মুরাদনগরকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, যারা ষড়যন্ত্র করছে, একজন খ্যাতিমান ব্যক্তি একজন খ্যাতিমান আলেম ওলামার সন্তান, ইসলামিক ক্যান্ডিডেটের নেতা, বাংলাদেশি স্বদেশপ্রীতি নেতা, তার বিরুদ্ধে বাংলাদেশের সাবেক তিনটি মন্ত্রণালয়ের উপদেষ্টা, দুর্নীতিবাজ উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া, সে তো উপদেষ্টা থাকাকালীন ষড়যন্ত্রের কমতি রাখেনি। এখন সে উপদেষ্টাতে গিয়েও নিজের দুর্নীতি ঢাকার জন্য একজন বাংলাদেশের খ্যাতিমান লিডারের নেতৃত্বের নামে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমরা জানি, আমরা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়া, সে আমাদের একজন মুরাদনগরের যিনি পাঁচবারের এমপি নেতৃত্বাধীন মানুষ, তার বিরুদ্ধে ষড়যন্ত্র এআই দ্বারা একটি মিথ্যা বানোয়াট ওই ফ্যাসিস্ট লোকদের মতো একটি রিপোর্ট করে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে।